আগের তুলনায় এখন একটু বেশি সবজির দাম, সব কিছুর দামই বলতে হয় বেশি। কেজিতে আনুমানিক 10 টাকা 20 টাকা করে বাড়তি আছে বর্তমান বাজারে।
আচ্ছা, এখন কোনটা কত টাকা কেজি বিক্রি করতেছেন? এই গাজর কত করে?
এখন গাজর হলো 160 টাকা কেজি,
160 টাকা,
টমেটো হইল আপনার 240 টাকা কেজি,
240 টাকা। কাঁচামরিচ,
কাঁচামরিচ আপনি 300 টাকা কেজি,
তারপরে এই যে কুমড়,
মিষ্টি কুমড়া পাইকারি 55-60 টাকা কেজি বেশি,
এটা লাউ,
লাউ আপনি 80 টাকা পিস বর্তমান বাজারে,
তারপরে পেঁপে কেজি,
পেঁপের কেজি 40 টাকা,
কচুরলতি,
কচুরলতি 100 টাকা কেজি,
করলা,
করলা 80 টাকা কেজি,
এরপরে যে ভেন্ডি,
ভেন্ডি 80 টাকা কেজি,
তারপরে
চিচিঙ্গা 80 টাকা 75 কিনা, বেগুন 100 টাকা,
বরবটি,
বরবটি 140 টাকা,
এবারে
পটল ছিল 60 টাকা, এখন 80 টাকা বাজারে। কালো বেগুন আছে 200 টাকা, সাদা আছে 160 টাকা বিক্রি রেট। এটা 200 টাকা কেজি, সাদাটা 100 টাকা কেজি, 160 টাকা এটা। শসা 80 টাকা,
এগুলো আলু,
লেবু আলি 30 টাকা।
এবারে
সিম বর্তমান বাজারে একটু বেশি, 300 টাকা পাইকারি কিনে 320 টাকা বিক্রি করি।
তারপরে এই ধনেপাতা,
ধনিয়া পাতা আপনার 400 টাকা কেজি,
বড় লেবুর হালি,
লেবু আলি 40 টাকা বিক্রি রেট, 35 কিনা।
কাঁকরোল,
কাঁকরোল বর্তমান বাজার রেট 100 টাকা, উস্তা রেট 100 টাকা,
মূলা,
মূলা 80 টাকা কেজি। ফুলকপি ভালো যেটা মানে ভালো মনে এটা 100 টাকা, আর নর্মাল আছে আপনার 70 টাকা 60 টাকা বিক্রি করে।
বাঁধাকপি,
পাতাকপি 80 টাকা বিক্রি রেট,
তারপরে এটা।
কচুরমুখী 80 টাকা।
আচ্ছা, গত সপ্তাহ থেকে এই সপ্তাহ কোন কোন সবজিগুলোর দাম বাড়ছে?
গত সপ্তাহ থেকে বিশেষ করে বেগুন, বরবটি, করলা, লতি মোটামুটি সব আইটেমই দাম বাড়ছে আগের তুলনায়।
আচ্ছা, আর কেজিতে কত টাকা বাড়ছে?
কেজিতে আপনার 15-20 টাকা 30 টাকা বাড়ছে, পাল্লাতে 100-150 বেশি।
আচ্ছা, বেগুন বাড়ছে কত গত সপ্তাহ থেকে এই সপ্তাহ কত?
গত সপ্তাহ ছিল 200 টাকা, এখনো 200 টাকা আছে।
আর টমেটো
টমেটো আগে গত সপ্তাহ থেকে এখন অনেক বাড়ছে, পাল্লায় আপনার 1200 টাকা।
1200 টাকা। আর কাঁচামরিচের দাম কমছে না বাড়ছে?
কাঁচামরিচ আগের তুলনায় এখন কমে গেছে, 600 ছিল এখন 400 টাকা হয়ে গেছে, 200 টাকা কম।
সেটা কমছে। কলার হালি কত করে?
কলা হলে আপনার 45 কিনা 50 বেশি আমরা।
ম্যাক্সিমামই সবজির দাম বেড়ে গেছে।
হ্যাঁ, অনেকটাই বেড়ে গেছে।
তাহলে সবজির দাম আর সামনে কমবে নাকি আশা করেন?
এটা বলা যায় না, কারণ সব জায়গায় এখন বন্যার পানির সমস্যা, তো সবজি তো আর কেউ আবাদ করে না। মনে করেন এটা কৃষকরা মনে করেন দিলে এটা মনে করেন দোকানদাররা পাইবো, নাহলে পাইবো না।
আচ্ছা, মানে সামনে কমার কোনো আশঙ্কা আছে কিনা?
এটা বলা যায় না, কাঁচামাল মানে উৎপাদন বেশি হলে হয়তো দাম কম যেতে পারে, আবার যদি মনে করেন কম হয় তাহলে দাম বেশি যেতে পারে, এরকম।